এটা পাতা নেই, সব পিচ রাস্তা হয়ে গেছে। আমাদের গরুর দুধের চা, আর ফুলটা দিল, এটা হলো চিচিঙ্গা গাছের ফুল। চা প্রকৃতি এখানে সেদিন দৃশ্য। ওরে বাবা, মা তোলো তোলো, ঝুড়ি হয়েছে ফুল। আগেও তুলেছো? ভালো তো, বারো মাসেই হয়। সো হ্যালো এভরিওয়ান, দেখো দেখো এখন সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর আজকে তো আমি আছি বাড়িতে, বাবার বাড়িতে এসেছি, কালকে বিকেলবেলা এসেছি। আর মানে আজকে আমরা এক জায়গায় যাবো, তো সেই বলে আগে স্নান টান করে নিলাম। তো যাবো এক জায়গায়, অনেক দিন ধরে প্ল্যান ছিল যাওয়ার, যাওয়ার হয়ে ওঠেনি, যাই না ফাইনালি যেতে পারবো কিনা। তো সমস্ত কিছু রেডি ফেডি হয়ে গেছি। এখন আমি স্নান টান করলাম, এরপর মেয়েকে স্নান করাবো। তো তারপর চলো রেডি টেডি হওয়ার সময় দেখা হচ্ছে। আর আজকে মানে আমি সত্যি কথা বলতে আমি বাড়িতে যেহেতু হঠাৎ করেই এসেছি, কিন্তু কিচ্ছু আনিনি সাজার জিনিস টিনিস বলতে গেলে সব বোনের সব ধার করা জিনিস পরে যাচ্ছি। এই সমবয়সী বোন থাকলে এই একটা জিনিস হয় যে কিছু লাগে না।
কি করছিস পীযূষ?
তো আমাদের ট্রেন আছে পৌনে দশটার দিকে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হচ্ছে। আর অনেকটা দূর যেতে হবে, আর দেখি গিয়ে তাড়াতাড়ি যতটা যেতে পারি ততটাই তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি পৌঁছাতেও পারবো।
কোলে কত
হ্যাঁ হ্যাঁ।
তো এখন রেডি সেডি হয়ে যাচ্ছি, আমি, মা, বোন আর মেয়ে যাচ্ছি স্টেশনে। এখন থেকে টোটো ফোটো ধরবো, তারপর মেনলি যাচ্ছি আমার পিসি বাড়ি, মেনলি যাচ্ছি আমার ছোটো পিসি বাড়ি, সেটা অনেকটা দূর, মানে মসলন্দপুর।
পারে না। মানে আসার মতো বাড়িতে
তো সেই জন্য আর কি সকাল থেকে আয়োজন, খেয়ে দিয়ে নিয়ে তাদের স্নান টান করে, সুইটা ব্যাগে আছে, এখন বের করা যাবে না, নিয়ে তারপর যাচ্ছি, কারণ এতেই পৌঁছাতে পৌঁছাতে অলরেডি বারোটা বেজে যাবে।
আবার চুড়িটা দাও।
হ্যাঁ আসছি। তো আমাদের এখানে ভ্যানও আছে, যেটা আমাদের কলকাতা শহরে এতটা দেখা যায় না। তো বাবা বোন ভ্যান ট্যান দাঁড় করিয়েছে। এই বাপি।
তো আমরা তো এখন ট্রেনে উঠে পড়েছি, আর তোমরা তো খুব ভালো করেই জানো যখন আমরা লেডিসে উঠি তখন নানা রকমের রকমারি জিনিস দেখতে পাই। আর দেখো এখানে তো মেয়েদের চোখ যেখানেই আটকায় সেটা হলো অর্নামেন্টস। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছিল, সেটা এখান থেকে মাকে একটু দেখাচ্ছিলাম যে দেখো এখানে কুলোর মতো যে কানেরটা, ওটা কি সুন্দর লাগছে। আর তারপর তো আমাদের ট্রেনটা তো শহর থেকে গ্রামের দিকে পথে ছুটে চলছে। এখন যদিও গ্রাম বলা চলে না, কিন্তু তাও এই মাঠ ক্ষেত এইগুলো সত্যি মানে যারা প্রকৃত মানে এইগুলো ভালোবাসে না তাদের কাছে সেটা সত্যি খুব ভালো। আবার অনেকের কাছে ব্যাকডেটেড লাগে। তো যাই হোক, আমরা পৌঁছে টৌছে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন তো চলেও এসেছি পিসি বাড়ি, আর এটা হলো আমাদের পিসির বাড়ি। দেখো এখানে বিচুলি কাটা হচ্ছে, তার অপোজিট হলো গোয়াল ঘর, আর এখানে তার গোয়াল।
আর এই রাস্তায় হাঁটলে সত্যি আলাদা একটা শান্তি আছে। আর বিশেষ করে আমার কিন্তু ছোটোবেলাটা অনেকটাই এখানে কেটেছে। আমি এখানকার মোটামুটি সমস্ত কিছুই জানি বলতে পারো, মানে রাস্তাঘাট চিনি। এর জন্য দেখো একা একাই চলে যাচ্ছি মন্দিরের দিকে। কারণ আমার যখনই আগে গরমের ছুটি পড়তো আমরা কখনো মানে মামা বাড়ির থেকেও আমরা পিসি বাড়িটা বেশি প্রেফার করতাম। আর এখানে পিসি বাড়ি, আমাকে পিসি প্রচুর ভালোবাসে, তো যার জন্য আমাকে একদম মানে গরমের ছুটি পড়লেই আমাকে মানে এখানে আনতো। আর মানে কি বলবো, আমার প্রায় পনেরো কুড়ি দিন আমি মানে বছরে একবার দুবার আসতাম গরমের ছুটি, তারপর পরীক্ষা শেষ হলে। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরটাকে নাম হলো বাবাজির মন্দির। এত সুন্দর মন্দিরটা দেখো, জাস্ট মানে মনটা ভরে যাবে, কি বলবো। আর এখানে মানে এখানে আমরা সকাল হোক সন্ধে হোক সব সময় মাঝে মাঝেই আসতাম যখন থাকতাম আর কি। আর এরপর বিয়ের আগেও এসেছি, তবে বিয়ের পর সেভাবে আসা হয়ে ওঠে না, থাকাও হয় না। এখনও পিসি বলে যা একটু থেকে যা। আর এ দেখো তাই আজকে সময় পেয়েছি তাই চলে এসেছি। আর এখানে
এই একটা পড়েছে।
সত্যি কথা বলতে আমি এখানে একদিনের জন্যই এসেছি। আর এখানে এই যে বাবাজি মন্দির তো বন্ধ ছিল, তার জন্য চলে এসেছিলাম রাধাকৃষ্ণের মন্দির, কিন্তু ভীষণ দুর্গ দুর্ভাগ্যবশত এই মন্দিরটাও বন্ধ হয়ে গেছে। আর কি করা যাবে, বাইরে থেকেই প্রণাম করে চলে আসতে হলো। আর জানো তো এখানে রথের সময় প্রচুর বড় করে রথ হয় আর প্রচুর লোক হয়, আর সারাদিন একটা হই হুল্লোড় একটা উৎসবের মতো হয়। আমি রথে একবার মাত্র আসতে পেরেছি, কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আর এখন তো আর হয়েই ওঠে না, জানি না আদৌ আসতে পারবো কি না। আর দেখো ওই পাশেও হচ্ছে আরেকটা মানে মন্দির না মঠ হচ্ছে, সেখানে কাজ চলছে। আর মন্দিরটা দেখো বাইরে থেকে কতটা সুন্দর, মানে সত্যি দেখলে মানে এখানেই সময় কেটে যায়। ভগবান শয়নে গেছে বলে মন্দিরটা বন্ধ। আর ওই পাশে দেখো প্রদক্ষিণ করার জন্য জায়গা আছে, তো সেটা বোনকে বোঝাচ্ছিলাম যে দেখো ওই পাশ থেকে আছে জায়গা। আমরা অনেকবার উঠেছি কিন্তু এবার আর দেখা হলো না, কারণ কালকে সকালেই আমরা চলে যাব। আর এর জন্য বোন এদিকে দেখো ওদিকে দেখছে যাতে ওরা দৌড়ে দৌড়ি করে অন্য জায়গায় ছুটে না যায়। তো আর কি, এরপর তো বাড়ি চলে আসলাম।
এই হলো দেখো, এটা হলো পিসিদের বাড়ির জমির চাল, সমস্ত কিছু জমিতে, একটা কিছু কেনে না। মাছ, মাছও কেন, মাছ কেন পিসি? নাকি মাছ ভেরির?
না, ফের ছেড়ে দিয়েছে।
ও ভেরি ছেড়ে দিয়েছো।
ভেড়ি ছেড়ে দিয়েছে।
হরে কৃষ্ণ ভাই, আর ইয়ে করতে বাজা ফাজা করতে হয় না, যখন তরকারিতে যেটা লাগবে জমি থেকে তুলে আনলে। আম হয়েছে? আম
আম হয়েছে অনেক।
আম আমের ফলনটা এবার কম।
এই আম হয়েছে বলে দিদি বাড়িতে এ সেদিন ফুল বলবো কালকে আম পরশুদিন ঝড়ে বলে আম পড়ে গেছে। আমি তোর বড় চেতনা করিনি।
বাজার করে জিনিস খাওয়া আর নিজের জমি থেকে জিনিস নিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এগুলো একদম টাটকা।
হ্যাঁ, ব্যাস আর দেবে না।
আর এই দেখো, এই যে আমটা দেখছো, এটা হলো কাঁচা মিঠের আম, সেটা হলো বৌদির বাপের বাড়ির গাছে। তো বলছে আম খাবে, আমি বলছি দাও আমি কাটি।
এই খেয়ে এই ঘুম টুম থেকে একটু উঠলাম, আর এখন আর কাঁচা মিঠা আম খাচ্ছি।
তো কেটে ফেটে এখন খেয়ে দিয়ে এখন বসেছি কাঁচা মিঠে আম খেতে। আমটা মাখা খেতে কিন্তু এত মিষ্টি, আর মাখার প্রয়োজনই হয়নি, তো শুধু শুধুই সাবার করে দিচ্ছি।
কাঁচা মিঠা আম ভীষণই ভালো।
আর সত্যি কথা বলতে দারুণ লাগছে খেতে।
আমি মাঠে যাবো।
আর আমার না বিশেষ করে মানে গ্রামের বাড়ি বলো, তারপর কি বলবো, অনেকে বলে এই গ্রামের বাড়ি যাবো না শহরই ভালো, কিন্তু বিশেষ মানে যে এই জিনিসটাকে ভালোবাসে না সে মানে এইখান থেকে আর যেতে চাইবে না।
আমার ছাগলের ঘর, আমি তো বলছি কিসের আওয়াজ, আর ছাগল থাকে এই ঘরে, ওই সোজা দিকে ঘরে গরু থাকে। ওরে বাবা। মাঠে, আর এই মাঠে যেতে গিয়ে আমার জুতো গেছে ছিঁড়ে, তো সকাল ছাড়া ঠিক করা যাবে না, আর কি করা যাবে। তো এখন পাঁচটা বেজে গেছে, মানে সন্ধে ফন্ধে নেমে যাবে, এখনই তো তাড়াতাড়ি করে ছুটছি, কেন রাত যাওয়া যাবে না। একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো দেখা যায় মাঠটা কত সুন্দর, প্রকৃতি এখানে সেজেছে নিজস্ব ধারায়, কি সুন্দর লাগছে। এটা হলো প্রথম দিক মাঠের, তারপর আমরা এদিক দিয়ে যাব, এই পাশ দিয়ে পেরিয়ে। আর এখানে হলো প্রথম ক্ষেতটা চোখে পড়ে। মানে মেঠো পথ আর নেই, সব পিচ রাস্তা হয়ে গেছে। যাই হোক, চারিদিকে গাছপালা আছে। এবার আসল ক্ষেতটা শুরু। আর সত্যি কথা বলতে এই পিসি বাড়ি আসলে আমরা এই সমস্ত দেখতে পাই। বাবা কত পাল্টে গেছে, কিছুই তো বুঝতে পারছি না কোন দিকে যাবো। এদিকে যাবো এবার। এই জায়গাগুলো আজকে এমনি ছিল। ওরে বাবারে, এ অমনি ডাকতেছে। মেয়ে কি চালাক, ওপাশ থেকে আর আসে না। এইখানে দেখো, এর আগের বার এখানে একটা পাগলা কুকুর ছিল, বাবা একজনকে কামড়ে একদম রক্ত রক্ত তুলে নিয়েছিল। আর জানি না এখানে আছে কিনা। এই এত কিছু পেরিয়ে তারপর যেতে হবে। ওমা, এই দেখো গরুটারে তাড়াচ্ছে, খাইছে রে। কোন দিকে যাবো? এই যে আমাদের ফাইনালি মাঠ।
চলো চলো চলো, আর একটুখানি, আর একটুখানি, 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 একটুখানি। এদিকেই তো আমি তো হরমোনিয়ে হাত হাঁটছি। এই আরো অন্যদিকে যাওয়া আছে। যেটা হলো পটল ক্ষেত, পটল হচ্ছে মানে ছোট ছোট। এই যে এটা হলো কাঁকরোল, ওই যে একটা কাঁকরোল হয়েছে, এই যে, এই যে ওই যে একটা কাঁকরোল ঝুলছে।
তো আমরা তো মাঠে চলে এসেছি, আর বোনের হাতে তো ক্যামেরা দিয়ে দিয়েছি যে তুই ধর, আমি আগে একটু খেতে যাই। কিন্তু আমরা যখন গেছি তখন এই মানে সবজিগুলো হচ্ছে সবে।
পটলগুলো হয়নি, সব কচি কচি।
তো যাই হোক, আমার মানে মাঠে গেলেই মানে ওটা দেখতেই ভালো লাগে যে কী সুন্দর টাটকা টাটকা সবজি হচ্ছে। আর আমাদের এখানে কিন্তু আম গাছের ফলনটা অনেকটা কম, আর কিন্তু এখানে দেখছি ভালোই আম হয়েছে। তো সে দেখো পুরো একদম গাছ ভর্তি আম হয়ে রয়েছে।
যা
আর আমরা তো এখন চলে যাচ্ছি যে চিচিঙ্গা খেতে দিকে। আর এই যে রাস্তাগুলো মানে আমার নখদর্পণে, আমাকে যদি কি মানে কি বলবো একাও ছেড়ে দেওয়া হয় আমি ঠিক চলে যেতে পারবো এদিক ওদিক করে, কারণ এই জমি টমিগুলো সমস্ত কিছু আমার চেনা জানা সব কিছুই আছে। কারণ প্রচুরবার এসেছি প্রচুর, আর প্রত্যেকবার আম হয় লিচু হয়, কিন্তু এবার এরা এগুলো চাষ করেনি, জানি না তাদের কী কারণ, কিন্তু যাই হোক এইগুলো করছে।
এটা হলো যে কচু, ওই কচু বলে এইখানে এখানে কত করে আম বাগান, ওরা আম আম চাষ করে।
তো সেটাই বোনকে দেখাচ্ছি যে এখান দিয়ে ওই পাশে এই বাঁশ বাগান আছে, এই পাশে এই আছে।
ফুলটা দিল, এটা হলো চিচিঙ্গা গাছের ফুল, যার গাছ না, এটা পিসু পিসে মশাইরে আছে, অসুবিধা নেই। দেখো আর এখানে কতগুলো চিচিঙ্গা হয়েছে সেটাও দেখাচ্ছি, চলো। এই দেখো চিচিঙ্গা গাছ,
গাছ মানে কি?
চিচিঙ্গা,
হ্যাঁ তো ছবি তুলতো চিচিঙ্গা।
এই যে পুরোটাই চিচিঙ্গা।
হ্যাঁ।
একটা আম গাছে আম দেখিনি, এখানে কিন্তু তাও আম ঠাম দেখছি। এই গাছটাতে ভালো আম, আর ওদিকে পিসুরা আম চাষ করতো সেগুলো দেখিনি। এখানে আবার পটলগুলো বেশ ভালো হয়েছে, এই যে দেখো, এ পটল কাঁকরোল দেখলেই মজা হয়েছে। ও আর লোক পায় না ওরে করে আইতে, ওর মাই দাঁড়িয়ে আছে পিছনে।
আমরা তো সন্ধ্যা হওয়ার আগেই মাঠ থেকে চলে এসেছি, আর আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সন্ধ্যে সন্ধ্যা হয়েছে, তারপর পিসিরা জোর করছে আসিস না আসিস না, একদিন থাক, তো সেই জন্য থেকে গেলাম, কালকে সকালেই চলে যাব।
ওমা দেখো।
আর এখানে দেখো এদিকে বৌদি বানিয়ে নিয়ে এসেছে গরুর দুধের চা। আর সত্যি মানে দুধ চা খেলে সকালবেলা গ্যাস অ্যাসিডিটি কত কী হয়, কিন্তু আজকে আমি খেয়েছি কিচ্ছু হয়নি। আর এত সুন্দর খেতে না, মানে মানে সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। আমি মানে এডিট করছি ভিডিওটা, আমার এখনও আবার খেতে ইচ্ছা করছে, এত সুন্দর মানে না গ্রামের জিনিস মানে নিজস্ব জমির জিনিস কখনো ভেজাল হয় না। আর সত্যি এই মানে এই চাটা এত সুন্দর খেতে, আগে যখন মানে পিসি বাড়ি যেতাম তখন এই পিসি কী করছে, এই দুধগুলো জাল দিয়ে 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 সেই ক্ষীর বানিয়ে দিত। সেই ক্ষীরটা এখনও রীতিমতো মুখে লেগে আছে। সত্যি কথা বলতে বোন যদি এই ভিডিওটা দেখে তো বলবে, তো আমার পিসি বাড়িতে ঠিক যতটা টান আমার বোনের হয়তো সেটা নেই, কারণ ও ছোটোবেলায় সেরকমভাবে আসেই নি। যেখানে আমি এই ছোটদাদার সাথে ঘুরেছি ফিরেছি, তাদের বাড়িতে গিয়ে হেসেছি খেলেছি থেকেছি, সেটা যদি আমার বোন করেনি তার জন্য হয়তো ওর ওই গ্রামটাই একদিন দুদিন ভাল লাগে, কিন্তু গ্রামে থাকার মতো গ্রামটা ভালো লাগে না। কিন্তু আমার কিন্তু আমাকে যদি মানে ওখানে রেখেও দেওয়া হয় আমি কিন্তু ওখানে ঠিক মানিয়ে গুছিয়ে থাকি থাকতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। আর যাই হোক, তোমাদের যদি কার গ্রাম ভালো থাকে তো প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর মানে আজকে আমাদের গ্রামের বাড়ির ব্লগটা ঠিক এতটুকু। আবার দেখা হচ্ছে কালকে সকালে, যদিও আমরা কালকে দুপুর দুপুরই চলে যাব না সকালে যাব ঠিক জানি না, আমাদের যদিও সকালবেলা চলে যাওয়ারই কথা আছে, তাও সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবো। তো টাটা আজকের মতো, বাই বাই।